আমরা অভিভাবকরা বেশিরভাগ সময় শিশুদের খেলাধুলো নিয়ে আপত্তি করি। সবসময় বলি যে সারাদিন শুধু খেলতে চায়, পড়াশোনার দিকে কোনো মনোযোগ নেই, অথবা সে খেলছে বা মেসি করছে ঘর, সেটাকে খুব বেশি আমরা হয়তো নিষেধ করছি বা তাকে ধমক দিচ্ছি, তাকে হয়তো একটু বকা দিচ্ছি যে কেন তুমি নষ্ট করছো। হয়তো দেখা দেখা যাচ্ছে দেয়ালে সে আঁকছে, এটা থেকে তাকে দমিয়ে রাখছি, দেয়ালটা কেন নষ্ট করছো। এইভাবে তার প্রত্যেকটা স্টেপে আসলে শিশুদের প্রতিটা অ্যাক্টিভিটি হচ্ছে তার এক ধরনের খেলা বা বিনোদন। সে সব কিছুর মধ্যে আসলে বিনোদনকে খুঁজে বেড়ায়, সে সব কিছু ডিসকভার করতে চায়, সব কিছুর মধ্যে তার একটা অনুসন্ধিৎসু মন কাজ করে, সব কিছুকে জানতে চায়, আবিষ্কার করতে চায়। তো তার প্রতিটা স্টেপে যদি আমি তাকে বাধা দেই, তাকে কারেকশন করতে যাই, বা তাকে সবসময় যদি স্টেপ বাই স্টেপ তাকে যদি আমি থামিয়ে দিতে চাই, তাহলে কিন্তু তার যে পটেনশিয়ালিটি, তার মধ্যে যে প্রতিভা আছে, সেটা আসলে বিকশিত হওয়ার সুযোগ পাবে না খুব একটা। প্রতিটা শিশুর মধ্যেই কিন্তু কিছু না কিছু প্রতিভা লুকায়িত থাকে। খেলাধুলা আসলে কেন প্রয়োজন? সমাজবিজ্ঞানী, মনোবিজ্ঞানী যারা শিশুদেরকে নিয়ে কাজ করছেন, তারা সবাই এই বিভিন্ন গবেষণার মধ্যে দেখেছেন বা বিভিন্ন গবেষণায় উঠে এসেছে যে শিশুদের জন্য খেলাধুলা তার মানসিক বিকাশে, তার শারীরিক ফিটনেস এবং জীবন হচ্ছে এক ধরনের স্ট্রাগল। এই যে পরবর্তী যে স্ট্রাগল, যে লাইফটাকে, এটাকে সে কিভাবে মোকাবেলা করবে তার উপরে অনেকটাই প্রভাব ফেলে। খেলাধুলা একটা শিশুকে যেভাবে গড়ে তুলতে পারে বা যেভাবে বিকশিত করতে পারে, যেমন খেলাধুলার মাধ্যমে একটা শিশুর মধ্যে লিডারশিপ কোয়ালিটি গ্রো করে। খেলার মধ্যে যখন সে খেলতে যায় তখন সেখানে দেখা যাচ্ছে একজন দলনেতা প্রয়োজন হয়, খেলাটাকে কোঅর্ডিনেট করতে হয়, হার জিতের একটা প্রশ্ন থাকে। তো সেক্ষেত্রে সেখানে একটা লিডিং বা লিডারশিপ কোয়ালিটি তার তৈরি হতে পারে খেলার মাধ্যমে। দ্বিতীয়ত ডিসিপ্লিন, সে শৃঙ্খলিত হয়। খেলা কিন্তু ইনডিসিপ্লিন ওয়েতে খেলা যায় না, প্রতিটা খেলারই কিছু ডিসিপ্লিন আছে, যেমন কিছু রুলস রেগুলেশন আছে, কিভাবে খেলতে হবে, কোনটা করলে খেলার রুলসের বাইরে চলে যাবে, সে আসলে আউট হয়ে যাবে বা খেলা থেকে সে ডিসকোয়ালিফাইড হবে। এই যে রুলস রেগুলেশনগুলো মেনে তাকে খেলতে হবে, এই যে তার ডেভেলপমেন্টটা, এটা তাকে লাইফে অন্যান্য কাজেও ডিসিপ্লিন হতে সাহায্য করবে। তারপর হচ্ছে যে সোশ্যালাইজেশন, মানে সামাজিকতা বা সামাজিকীকরণ। অনেক শিশু আছে যে তার অন্যান্য দিক থেকে সে খুব ব্রিলিয়ান্ট, তার পড়াশোনা খুব ভালো, সে খুব ভালো রেজাল্ট করছে স্কুলে, তার পারফরমেন্স খুব ভালো, কিন্তু সে আসলে পিয়ার গ্রুপের সাথে মেশা, পিয়ার গ্রুপের সাথে খেলাধুলা করা বা অন্যদের সাথে যে একটা সোশ্যালাইজেশন, যে সামাজিকতা, এটা আসলে সে অনেকটাই পিছিয়ে থাকে। তো খেলাধুলা তাকে এক্ষেত্রে অনেকটাই সহযোগিতা করে, কারণ খেলার মধ্যে তাকে অন্যের সাথে কথা বলতে হয়, মিউচুয়ালি খেলতে হয়, রুলস রেগুলেশনগুলো মেনে চলতে হয়, তাদের সাথে কথা বলতে হয়। এক্ষেত্রে তার সোশ্যালাইজেশনটাও ডেভেলপ করে। তারপর যেটার কথা বলবো সেটা হচ্ছে যে সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস। খেলাধুলার মাধ্যমে শিশুর আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস ডেভেলপ করে। যেমন খেলতে গিয়ে খেলার মধ্যে হার জিত আছে, এখন হেরে গেলাম তার মানে আমি শেষ হয়ে গেল সব কিছু, বিষয়টা তা নয়। খেলা মানে কেউ হারবে কেউ জিতবে, এই যে একটা ফিলিংস, এই যে একটা লার্নিং, এটা তার খেলাধুলার মাধ্যমে আসবে। এতে করে সে জীবনে বিভিন্ন স্তরে সে যাবে, প্রত্যেকটা স্তরেই সে সাকসেসফুল হবে বিষয়টা কিন্তু তা নয়। যখন সে ফেলিউর হবে তখন যেন সে এটাকে নর্মালভাবে মেনে নিতে পারে, একনলেজ করতে পারে, এই জন্য খেলাধুলা একটা বিশেষ ভূমিকা রাখে এবং তার কনফিডেন্স লেভেলটাকেও হাই করে। আত্মবিশ্বাস, আমি পারবো, আমাকে দিয়ে হবে, I can do it, এই যে আত্মবিশ্বাস, এই লেভেলটাকেও কিন্তু খেলাধুলা প্রভাবিত করে। আরেকটা ধাপ হচ্ছে মিউচুয়াল রিলেশনশিপ, ওই একই ধরনের কাছাকাছি, যে সবার মধ্যে এক ধরনের পারস্পরিক মিথস্ক্রিয়া, যেটাকে আমরা বলি পারস্পরিক সম্পর্ক, এটাও কিন্তু তৈরি হচ্ছে খেলাধুলার মাধ্যমে। একে অপরের সাথে হেরে যাচ্ছি, জিতছি, বা আনন্দ করা, বা একজন আরেকজনের সাথে কথা বলা, তাদের সাথে মিলেমিশে এক একই সাথে কাজ করা, গ্রুপ ওয়ার্ক, গ্রুপ অ্যাক্টিভিটি, এটা কিন্তু খেলাধুলার মাধ্যমে তৈরি হয়, যার কারণে এইসব শিশুদের মধ্যে সেলফিশনেসটা অতটা থাকে না। সব কিছু আমার, আমার নিজের, আমি খেলবো, খেলনা আমার, এই যে একটা মনোভাব বা এই যে একটা ফিলিংস বা এই যে একটা ধারণা, আইডিয়া, এটা থেকে তারা দূরে সরে আসতে পারে। আর সবশেষে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে problem solving quality. Problem solving quality, তার মানে হচ্ছে সমস্যার সমাধান করার যে কোয়ালিটি, এটা তার মধ্যে তৈরি হয়। খেলার মধ্যে অনেক সময় অনেক প্রবলেম আসবে, অনেক সমস্যা ক্রিয়েট হবে, সেটাকে কিভাবে সলভ করতে হবে। খেলতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে রেস, দৌড়ের একটা প্রতিযোগিতা হচ্ছে, সে হয়তো পড়ে গেল, পড়ে গিয়েই সে কান্না শুরু করে দিল যে আমি তো পড়ে গেছি, আমি শেষ, আর দৌড়াতে পারবো না। কিন্তু ওই মুহূর্তে নিজেকে সামলে নিয়ে উঠে আবার দৌড় শুরু করা, এই যে একটা কোয়ালিটি, তার এই একটা প্রবলেমে পড়লো, এটাকে সলভ করে সে দ্রুত দাঁড়িয়ে আবার সে রান শুরু করলো, এই কোয়ালিটিটাও কিন্তু ধীরে ধীরে খেলার মাধ্যমে বৃদ্ধি পায় বা বিকশিত হয়। আমরা অভিভাবকরা অবশ্যই খেলাধুলাকে বা খেলাধুলা করার জন্য তাদেরকে উৎসাহিত করব। তাহলে আমরা আমার শিশুর মধ্যে যে কোয়ালিটিগুলো বললাম, leadership quality, problem solving quality, mutual relationship, তারপর সেলফ কনফিডেন্স, এই সবগুলো ফিল্ডে সে সফল হতে পারবে, সাকসেস হতে পারবে এবং শিখতে পারবে।